Hi guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর গরম তো পড়েই গেছে, সূর্যি মামার তাপ কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। এই সময় কিন্তু শরীরকে হাইড্রেটেড রাখাটা কিন্তু ভীষণভাবে বেশি জরুরি, কারণ এই সময় আমাদের শরীর কিন্তু ভীষণভাবে হিট হয় আর শরীর কিন্তু কষে যায়। আর শরীর হিট হওয়া মানেই কিন্তু হজমের সমস্যা, পেটের সমস্যা, শরীর শুকিয়ে যাওয়া এবং প্রস্রাব অর্থাৎ টয়লেটে কিন্তু অনেক সময় সমস্যাও হতে পারে। তো সেই সমস্ত সমস্যা থেকে মুক্তি কিভাবে তোমরা পেতে পারো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এক নম্বর তো মোক্ষম হচ্ছে জল খাওয়া, প্রচুর পরিমাণে জল এবং জলীয় জাতীয় ফল যেমন আঙুর, তরমুজ, শসা এই ধরনের ফল জাতীয় জিনিসগুলো কিন্তু বেশি খেতে হবে। তার সঙ্গে সঙ্গে যারা সবসময় জল হয়তো বেশি খেতে পারো না বা কোনো পার্টিকুলার দিন যেদিন হয়তো শরীরটা বেশি হিট হয়েছে বা সারাদিন তোমাদের রোদেতে ঘোরা হয়েছে, সেই দিন কিন্তু তোমরা এই টিপসটা অবশ্যই তোমরা মানে করে দেখবে, নিশ্চয়ই তোমরা ফল পাবে। আর অনেক সময় কিন্তু টয়লেটের কালারও কিন্তু হলুদ হয়ে যায়, সেটাও কিন্তু জল না খাওয়া বা অতিরিক্ত রোদে ঘোরা, শরীর হিট হয়ে যাওয়া বা শরীর কষে যাওয়ার কারণে। তো দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিচ্ছি মৌরি, মেথি আর মিছরি, এই তিনটে জিনিস পরিমাণ মতো জলেতে পরিমাণ অনুযায়ী দিয়ে কিন্তু এটাকে ভিজিয়ে রাখতে হবে। আর সেই জলটা ছেঁকে ছেঁকে বারবার খেতে হবে, একবার বলছি না, বারবার যতবার সম্ভব হয় ততবার কিন্তু খেতে হবে। আর মিষ্টিটা কিন্তু হালকা লাইট থাকলে ভালো, বেশি মিষ্টি হলে কিন্তু একটা অ্যাসিডিটির চান্স থেকে যায়। হালকা মিষ্টি জলে কিন্তু মৌরি এবং মেথি ভেজানো জল কিন্তু মাস্ট খেতেই হবে। আর এখানে মিষ্টির পরিমাণটা অর্থাৎ মিছরির পরিমাণটা নিজের জলের পরিমাণ অনুযায়ী দেবে। আর মেথি আর মৌরিটা হচ্ছে একদম ইকুয়াল, অর্থাৎ এক চামচ হলে দুটোই কিন্তু এক চামচ দেবে, বা যদি দুজন খাও তাহলে দু চামচ দিলে মেথিটা, তাহলে কিন্তু মৌরিটাও তোমাকে দু চামচ দিতে হবে। তো এটা দেওয়ার পর খানিকক্ষণ যখন মিছরিটা পুরোপুরি ডাইলুট হয়ে যাবে জলের মধ্যে এবং জলের কালারটা দেখবে হালকা ইয়েলোইশ কালার হবে, তো তারপর কিন্তু সেটাকে ছেঁকে পান করতে হবে। তো এইটা হচ্ছে আজকের টিপস। অবশ্যই তোমরা লিখে জানিও কে কে এটা করো, আর যদি না জেনে থাকো তাহলে প্লিজ একবার করে দেখো। এই গরমকালে কিন্তু শরীর খুব ভালো থাকবে, সতেজ থাকবে, তাজা থাকবে। তা যারা যারা নতুন আর আমার এই ভিডিওগুলো তোমরা দেখছো অথচ এখনও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হওনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো তোমাদের সবার কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। আর অবশ্যই আমার সঙ্গে থেকো আর ভিডিওগুলো তোমরা দেখতে থেকো।
তো দেখো এখানে মেথি আর মৌরিটা কিন্তু একদম এক চামচ এক চামচ করে দিয়ে এটাকে আমি চাপা দিয়ে রেখে দেবো। যখন দেখবে এগুলো সম্পূর্ণ ভিজে গেছে, অর্থাৎ সোক করে নিয়েছে জলটা এবং কালারটা কিন্তু হালকা ইয়েলো থেকে অরেঞ্জিশ কালার হয়েছে, তখন কিন্তু এটাকে ছেঁকে আমরা আর একটুখানি জল মিশিয়ে, ঠান্ডা জল মিশিয়ে কিন্তু এটা দু চারবার খাবো, শরীর থাকবে একদম সতেজ ঝরঝরে। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, সবাই কিন্তু খুব ভালো থেকো।